মন্দিরে উঠে পুজো দিলেন, কি মনে হচ্ছে?
খুব ভালো লাগছে আমাদের, আমরা খুব আনন্দ হয়েছি। আমাদের পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে রয়েছে, আমাদের খুব সাহায্য করেছে। আমরা খুব আনন্দ, এইভাবে যাতে আমরা পুজো দিতে পারি সেইটা আমরা প্রশাসনের কাছে আরও কৃতজ্ঞতা চাইছি আর কি।
আনন্দ কেন হচ্ছে?
আনন্দ আমরা দীর্ঘদিন পাইনি খুব, আজকে আমাদের অধিকার পেয়েছি, আমাদের আনন্দ হচ্ছে। এই জন্য এই শিব মন্দিরে আমাদের পুজো দেওয়া ওটা অধিকার পাইনি খুব, আজ আমরা এতদিন বাদে 300 বছর পর আমরা পেলাম, তাই আমাদের খুব আনন্দ হচ্ছে, খুব খুশি হয়েছি আমরা।
কি অধিকার?
কি নাম আপনার?
ষষ্ঠী দাস।
হ্যাঁ, বলুন বলুন।
আমি আজকে আমরা ঠাকুরতলায় শিব মন্দিরে পুজো দিতে এসেছিলাম। খুব পুজো আমাদের মনে খুশি হলো। সবাই পুজো নিয়েছে, সবারই আমাদের পাঁচজনের পুজো নিয়েছে। সবাই শিব মন্দিরে পুজো জল ঢালাও হয়েছে, কিন্তু আমাদের মনে খুব খুশি হয়েছে। গ্রামের লোক আমাদের হাতে হাত মিলিয়েছে, প্রশাসনও আমাদের হাতে হাত মিলিয়েছে, আমাদের খুবই ভালো লাগলো।
এই যে
খুশি কেন হলেন?
খুশি হলো, দীর্ঘদিন উঠতে পারি নাই, উঠতে দেয় নাই শিব মন্দিরে।
কোথায়
এবেলা প্রথম পুজো দিলাম, আজকে খুবই ভালো লাগে।
বলছি, আপনি এই গ্রামের গৃহবধূ না মেয়ে কোনটা?
গৃহবধূ।
এই যে এতদিন পর পুজো দিতে পারছেন, কেমন লাগছে আপনার? এতদিন তো দিতে পারতেন না, কি কেন দিতে পারতেন না এতদিন?
খুবই ভালো লাগছে। কেন দিতে দিত না, দিতে দিত না, উঠতে দিত না, পুজো নিতে দিত না।
ব্যাস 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 ব্যাস, ওটা পরের কথা, চলে আসো, চলে আসো, ঠিক আছে,
এখন এটা খুবই ভালো লাগলো।
পুজো দিতে পেরে ভালো লাগছে।
আমরা পুজো দেবো যেটাই, ব্যাস চলে আসো।
হ্যাঁ, ভালো লাগলো, সবাই হাতে হাত মিলিয়েছে, সবাই ভালো লাগলো।
আপনার কি নাম?
সান্ত্বনা দাস।
আসো।